আমি এই প্রশ্নে আসার আগে জাস্ট দু একটা কথা বলছি। আমি দেখলাম যে শুভেন্দু অধিকারী বলছেন একুশের বিধানসভার আগে যারা মুড়ি মুড়কির মতো বিজেপিতে যোগ দিয়েছিল, আমি বুঝতে পারলাম না উনি নিজেকে কি বললেন, নিজে উনি মুড়ি নাকি মুরকি। তারপরে আমার আরো অবাক লাগলো উনি আবার তাতে আবার মুকুল রায় রেফারেন্স দিচ্ছেন। আরে মুকুল রায় তো আপনার আগে বিজেপিতে জয়েন করেছিল, ও তো সিনিয়র, আপনি জুনিয়র বিজেপিতে। যাক, আমি বলছি সুমনদা, জয়প্রকাশ মজুমদার থেকে শুরু করে তাপসী মণ্ডল পর্যন্ত একটা জিনিস আমি দেখছি, যারাই এ রাজ্যে বলেছিল যে বামপন্থীদেরকে দিয়ে আর হবে না, কংগ্রেসকে দিয়ে আর হবে না, তৃণমূলের বিরুদ্ধে ভালো করে লড়বো বলে আমি বিজেপিতে যাচ্ছি, তারাই দেখি পরবর্তীকালে তৃণমূলের বিরুদ্ধে আরো ভালো করে লড়বে বলে একেবারে তৃণমূলেই চলে যায়। এবার যেটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তুমি যে প্রশ্নটা করছো ভেতর থেকে বা এনারা বোঝেন যে আমরা এত থার্ড ক্লাস যে আমরা যে দলে থাকবো সেই দলে লালবাতি জ্বলে যাবে, সেই কারণে হয়তো যাচ্ছে।
তুমি তুমি বলছো তৃণমূলে ভেতর থেকে লড়াই করাটা অনেক সহজ।
আমি আমার মনে আছে তাপসী মণ্ডল এবং অশোক দিন্দা বলে তখন তমলুকের এমএলএ ছিলেন, ওই একই সাথে এরা বিজেপিতে যেদিন জয়েন করেছিলেন সেদিন সন্ধ্যেবেলা এরকমই একটা বিতর্কে, এবিপিতে নয় অন্য একটি চ্যানেলে, আমার উল্টো দিকে ছিলেন যিনি বিজেপির প্রতিনিধি, আমি নাম করেই বলছি কেয়া ঘোষ। তো এটাকে নিয়ে যখন আমি একটা কথা বলেছিলাম যে দেখুন সিপিএম এর এই খারাপ সময়ে যারা সিপিএম এর সঙ্গে গদ্দারি করছে, বেইমানি করছে, সে কিন্তু বিজেপির খারাপ সময় বিজেপির সঙ্গেও থাকবে না। তখন উল্টে আমাকে একটা ব্যঙ্গ শুনতে হয়েছিল যে তোমাদের তো এখন দলে কেউ নেই, তার আগে লোকসভায় আমরা শূন্য হয়ে গেছি উনিশের লোকসভায়, তা তোমাদের এখন শূন্য, তোমাদের দলে কেউ যায় না, সুতরাং এই কথাগুলো বলছো। আমি কথাটা এই কারণে বলছি সুমন্ত, তোমার তুমি যে প্রশ্নটা করলে আমি সেটার উত্তরেই এই কথাটা বলছি যে এখন দেখো ব্যাপারটা কি, আমাদের দল থেকে এটা কয়েকজন গেছে, এটা অনস্বীকার্য, যদিও আমাদের দল থেকে কেউ যেতে পারে না এটা বলে কবে আমরা গর্ব করেছি আমি জানি না। তুমি যেটা বললে যে যে চেয়ারে মানে হরেকৃষ্ণ কুমার বসেছেন সেই চেয়ারেই বসে থাকা একটা লোক রেজ্জাক মোল্লা অন্য দলে গেছেন, সে তো দেখো আমাদের কলকাতা কর্পোরেশনের যে চেয়ারে নেতাজি সুভাষচন্দ্র বোস বসেছেন সেই চেয়ারে বসা লোকেরা কেউ স্যান্ডো পরে পয়সা খায়, কেউ সিঙ্গারার সঙ্গে ঘুষ খায়, এগুলো তো আমরা দেখেছি। যাক গেছে, কেউ তোয়ালে মুড়িয়ে পয়সা খায়, যাক এই এই বিবর্তন তো বাংলার রাজনীতি বা এই অধঃপতন তো হয়েছে। আমি কথাটা যে কারণে বলছি সুমনদা, আমাদের যেটা গর্ব ছিল, আছে এবং আশ্বস্ত করছি তোমাদেরকে চিরদিন থাকবে, তা হচ্ছে অন্য দল থেকে একজনকেও মানুষের রায়ের সঙ্গে প্রতারণা করে আমরা আমাদের দলে নিইনি। এবং প্রশ্নটা এটা নয় যে আজকে আমাদের কোনো এমএলএ নেই, আমরা শূন্য। চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি সুমনদা, কি মনে করো আজকে পাঁচ মাস ছ মাস ক্ষমতায় না থাকতে পারলে যাদের দম আটকে আসে, দলে থেকে কাজ করতে পারে না, রাত্রিবেলা ঘুম হয় না, তারা চৌত্রিশ বছর রাইটার্স বিল্ডিং এর বাইরে ঘুরঘুর করেছে, ভেতরে পা রাখতে পারেনি, তখন কারো দম আটকায়নি। অর্থনীতির একটা নিয়ম রয়েছে যে কোনো প্রোডাক্টের দাম থাকে না বাজারে যদি তার সাপ্লাই থাকে, ডিমান্ড না থাকে, তার যোগান আছে কিন্তু চাহিদা নেই। বামফ্রন্ট সরকার যে কদিন ছিল,
ঠিক শতরূপ, কিন্তু আমার তথ্যের প্রয়োজনে এখানে তোমায় বলতে হবে যে প্রথম যে ভাঙনটা ধরেছিল তৃণমূল দু হাজার এগারোয় ক্ষমতা আসার পর, সিপিএম এর নয় কিন্তু বামফ্রন্ট থেকেই অনন্তদেব অধিকারী, দশরথ তিরকে এবং সুনীল মণ্ডল।
আমি বোধহয় বোঝাতে পারছি না আমার কথা, আমি বলছি আমরা অন্য দল থেকে নির্বাচিত কাউকে আমাদের দলে আনিনি, আমি যাওয়ার কথা বলছি না। দেখো সুমনদা, কোনো এমএলএ কোনো এমপি গরু ছাগল নয় তাকে আমি খোটাই খুঁটিতে বেঁধে রাখবো।
হ্যাঁ
এটা প্রশ্ন খালি সিপিএম এর।
ঠিক, কিন্তু আমি যাকে ঠিক দিয়ে জনপ্রতিনিধি করছি, সে আমার দুঃসময় চলে যাবে না, আমি তো সেটা বাছা তো আমার দায়িত্ব, আর অন্য দলের নয়।
আমি কেন বলছি সুমনদা, হ্যাঁ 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 সেইটা আমাদের তুমি যদি বলো, হ্যাঁ হ্যাঁ সেটা তুমি যদি এইটা তুমি যদি বলো, আমি মনে করি একশো বার এখানে আমাদের ব্যর্থতা আছে। এরা অনেক গলাবাজি করবে এই দুজন, কিন্তু আমাদের আমি এখানে স্বীকার করবো যে একটা এই ধরো তাপসী মণ্ডলকে যাকেই হোক না কেন, আমি মানুষের কাছে প্রেজেন্ট করেছি তাকে, তাকে আগে আমি চিনেছি, আমার মাধ্যমে মানুষ চিনেছে পার্টির মাধ্যমে, সুতরাং সেখানে একশো বার আমরা দায় নেবো, এদের এই দুজনের মধ্যে গলাবাজি করবো না। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি তা হচ্ছে, নিজের দল থেকে যে চলে যেতে চায় তাকে বেঁধে রাখার ক্ষমতা খুঁটিতে কারণ নেই। যেটা আমরা আটকাতে পারি, প্রতিটা দল আটকাতে পারি, তা হচ্ছে অন্য দল থেকে নির্বাচিত হয়ে সেই মানুষের রায়ের সঙ্গে বেইমানি করে আমার দলে আসাটাকে আমি আটকাতে পারি। এইখানে আমি বলছি সুমনদা, তোমরা তিন মিনিট তিন মিনিট করে তিনজনকে সময় দিয়েছো, আমি এখানে দাঁড়িয়ে বলছি ন মিনিট সময় আমি একা ডিজার্ভ করি, এদের একটা কথা বলার অধিকার নেই। তার কারণটা হচ্ছে এদের দুজনের দলই এই কাজ দিনের পর দিন করেছে এবং আমরা একমাত্র এই কাজ করিনি। বিশ্বনাথ স্যার যে কথাটা বললেন, তাপসী মণ্ডলের দলবদলের রোগ রয়েছে, অসুখ রয়েছে, আরে প্রশ্ন তো একা ব্যক্তি তাপসী মণ্ডলের অসুখের নয়, বাংলার রাজনীতিতে এই অসুখটা ছিল না, বাংলার রাজনীতির এই অসুখ তো দু হাজার এগারোর পরে আমদানি হয়েছে।
বেশ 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 বেশ, হ্যাঁ।
এই অসুখ থেকে একমাত্র আমরা বামপন্থীরা বাংলার রাজনীতিকে মুক্ত করতে পারি এবং আমরা মানুষের কাছে বলছি যদি আমরা সুযোগ পাই আপনাদের রায়, যেমন এক সময় পেয়েছিলাম, আমাদের বিরুদ্ধে যে মানুষ ভোট দিয়েছেন তার ভোটটাও যেন পাঁচ বছরের জন্য মর্যাদা পায়, এইটাকে আমরা নিশ্চিত করেছি চৌত্রিশ বছর, আগামী দিনেও এটাকে আমরা নিশ্চিত করব।